BJP কে নিশানা করছে, বলছে ইসি মিটিং সেটিং করে সব জায়গায় এটা করার চেষ্টা করছে।
আপনাকে প্রথমে বলে দিই যে পশ্চিমবাংলার মানুষ শিক্ষিত। এখানকার সরকার বা সরকারি দল কি ভেবেছেন সবাই অশিক্ষিত? শুনুন, আমি ছাত্রাবস্থায় বিএলএ হয়েছি প্রভাত কুমার কলেজে on behalf of my the then party Congress. B L A হয়েছি, বুথ লেভেল এজেন্ট। সিস্টেমটা খুব ক্লিয়ার। ভোটার লিস্টের নাম ইনক্লুশন, এক্সক্লুশন, কারেকশন, শিফটিং, এটা চারটে ফর্মে হয়। Form number six, seven, eight, এইটের এ বি মানে ক খ। এই ফর্ম জমা দেওয়ার জন্য বছরের একটা নির্দিষ্ট সময় নভেম্বর ডিসেম্বর মাসে স্যাটারডে সানডে ছটা বা আটটা উইকেন্ডে বিএলও বুথ লেভেল অফিসার যায়, তারা ওখানে স্পেশাল রিভিশন করে। আর এমনি অটোমেটিক কোর্সে একটা বিডিও অফিসে এবং কর্পোরেশন এলাকায় আপনার এসডিও অফিস বা কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস, সেখানে electoral roll registration, correction, shifting বা ডেথের ক্ষেত্রে এক্সক্লুশন, এর একটা নর্মাল কন্টিনিউয়াস প্রসেস রয়েছে। ইলেকটোরাল রোল রেজিস্ট্রেটিং অফিসার হচ্ছেন as per the norms district collector, মানে district magistrate. All district magistrate are control by the state government. এখানে পশ্চিমবঙ্গে আমি তো মনে করি যে সমস্ত দল মিলে এনআরসির দাবি করা উচিত। ভারতীয় নাগরিক হলেই তার ভোটার লিস্টে নাম উঠবে, আধার কার্ড থাকবে। এটা করুন না, আসুন না সবাই মিলে বসে। উত্তরাখণ্ড করেছে, গুজরাট করেছে, অন্য স্টেট করছে, মহারাষ্ট্র স্টার্ট করেছে কাজ, একুশটা BJP রুল স্টেটে এই কাজ হচ্ছে, এনডিএ স্টেটে। তা বেঙ্গলে আমরা বর্ডারিং স্টেট, আমাদের পাশেই Bangladesh, নেপাল, ভুটান। আমরা এনআরসি করে ভারতীয় নাগরিক আর ভারতীয় নাগরিক নয় চিহ্নিত করে দিই। আপনারা এগুলো না করে, আপনাকে আমি প্রশ্ন করি, সাদ শেখ ভোট দিল কি করে? He is Ansarul Bangla extremist. He arrested from Hariharpara, Murshidabad, arrested by the S T F Assam, not Bengal police. Oh, he casted his vote twice in Murshidabad. Is a resident of Bangladesh. Bangladesh-এর নাগরিক জঙ্গি, সে দুবার ভোট দেয় কি করে? স্বাভাবিকভাবে এই রাজ্যে আমরাও বলি অবৈধ ভোটার আছে, রোহিঙ্গা ভোটার আছে, এবং এখানে ইলেকশন কমিশনের কোনো রোল নেই। Before parliament election on behalf of B J P ষোলো লক্ষ ডবল এন্ট্রির নাম আমরা আরিজ আফতাব মহাশয়কে দিয়েছিলাম, the then C E O West Bengal, যিনি রিটায়ার করে গেছেন। একটা নামও ডিলিট করা হয়নি। আমাদের বলা হয়েছিল বুথে গিয়ে অবজেকশন করতে হবে। যে বুথে আমাদের লোকজন আছে, পরিবেশ আছে, আমরা করেছি। নন হিন্দু বুথে আমাদের লোকজন নেই, আমরা করতে পারিনি। ভালনারেবল বুথ আছে, আপনার সন্ত্রাস কবলিত এলাকা আছে, সেখানে বুথে যাওয়ার কোনো স্কোপ নেই, ভোটই দিতে পারে না, নাম তুলতে যাবে।
ভবানীপুরে আজকে মন কি বাত অনুষ্ঠান হলো, আপনিও আসলেন।
ভবানীপুরটা কি ভারতবর্ষের বাইরে না পশ্চিমবঙ্গের বাইরে? বিদেশে থাকা ভারতীয়রা যদি মন কি বাত শোনে, এটাও শুনতে পারি, কোনো সমস্যা নেই। এটা আমরা ভারতীয়, ভারতের প্রধানমন্ত্রীর কথা শুনবো। প্রধানমন্ত্রী একবারও বলেনি যে আমার দলকে ভোট দিন, আমরাও কেউ ঝান্ডা কাঁধে নিয়ে এখানে আসি।
শুভেন্দু।
We are আমরা গর্বের ভারতীয়, একেবারে গর্বের ভারতীয়, এবং তার সাথে সাথে হিন্দুস্তানি মানে সনাতনী। আমরা আমাদের দেশের গর্বের প্রধানমন্ত্রী যিনি বিশ্ব নেতা, তার মন কি বাত প্রত্যেকবার শুনি। আজকে এখানকার রেসিডেন্ট এবং আমার পলিটিক্যাল কলিগ যারা এখানকার আছেন, তারা কিছুজন আছেন, আমরা এখানে শুনলাম।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।